এত বড় শোরুম, এটা কি পাইকারি শোরুম নাকি?
জি ভাই,
হ্যাঁ, এটা
ভাই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট সেল করে থাকি, ঠিক আছে?
হ্যাঁ
আর আপনার পুরান ঢাকা ইসলামপুর আসলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো এত বড় শোরুম আপনারা আর কোথাও পাবেন না বড় ভাই।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি আমি কিন্তু দেখি না এখন পর্যন্ত ইসলামপুরে এত বড় দোকান অথবা এত বড় শোরুম এবং এত ওয়েল ডেকোরেটেড, মানে এত সুন্দর করে সাজানো শোরুম কিন্তু আমি দেখি নাই।
জি, এই শোরুমে আপনার হচ্ছে পাবেন হচ্ছে আপনার থ্রি পিস, পাটি শাড়ি, বিয়ের শাড়ি এবং লেহেঙ্গা বড় ভাই। খুবই গর্জিয়াস থাকবে একদম। ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের প্রোডাক্ট অলরেডি চলে আসছে ভাই। হ্যাঁ দেখেন একদম চমৎকার ভাবে আপনার ঝাড়খানের উপরে কাজটা করা থাকবে, প্যানেলটা কতটা গর্জিয়াস ভাবে কাজ করা।
হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর আইটেম।
এতটুকু চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে আপনার এগুলা দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে আপনি ইনশাল্লাহ প্রাইস রেঞ্জটা পেয়ে যাবেন, মাত্র দুই হাজার তিন হাজারের ভিতরে ইনশাল্লাহ।
হুম, মানে দুই তিন হাজার টাকায় বিয়ের শাড়ি।
হ্যাঁ একদম বিয়ের শাড়ি complete।
এবং
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে চলে আসছি মানে বাংলাদেশের একটা অন্যতম খুবই বড়সড় একটা শোরুম। আমার মনে হয় ঢাকা ইসলামপুরে এত বড় শোরুম কিন্তু আমি এত বছর ভিডিও করি আমি কিন্তু দেখি নাই। আপনারা কিন্তু দেখতেছেন যে কত বড় একটা শোরুম। এটা কিন্তু আহ, আমার দেখা, আমি প্রথমে বললাম যে আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে বড় শোরুম থ্রি পিসের। এটা হচ্ছে ইনসাফ ফেব্রিক্স এবং এই শোরুমটার যিনি ওনার সেই সম্মানিত খুবই বড় মাপের একজন ব্যবসায়ী, তিনি কিন্তু আমাদের সামনে আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কিন্তু এত বড় শোরুম দেখে তো আসলে আমি নিজেই অবাক। এর আগে শোরুমটাও মনে হয় আপনার সবচেয়ে বড় ছিল, আর এটা হচ্ছে নতুন একটা শোরুম। যদি ছোট্ট করে বলতেন এটার পেছনে কাহিনীটা।
যে আমাদের একটা ডায়লগ আছে, নতুনত্ব প্রতিদিন। এই ইনসাফ ফেব্রিক্স জন্ম থেকে প্রতি বছর একটা কিছু নতুন নিয়ে আসে। তা আমাদের দুই হাজার ছাব্বিশের আমাদের এটা হচ্ছে একটা সুপার ডুপার একটা ধামাকা। ইসলামপুরের মধ্যে যেটা সবচেয়ে বড় ব্র্যান্ড, ওই বড় ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে বড় শোরুম যেন আমাদেরই থাকে, এই স্বপ্নটাই পূরণ করলাম আর কি।
আচ্ছা, কিন্তু এই আমরা সাধারণত দেখতাম যে খুচরা যে সমস্ত শোরুম থাকে সেখানে অনেক সাজানো গোছানো থাকে, আর পাইকারি শোরুম মানে আমরা কিন্তু ধরে নিতাম যে সেখানে একটা স্তূপ আকারে থাকবে, অত দেখার সুযোগ থাকবে না। কিন্তু আপনার এই প্ল্যানটা কিভাবে মাথায় আসলো যে এই শোরুম গুলাও এত সুন্দর করে একেবারে খুচরার মতো সাজানো থাকবে?
বিষয় হচ্ছে গিয়ে আমার বিষয় এক নম্বর হচ্ছে যারা পাইকারি ব্যবসায়ী, যারা মাদার হোলসেলার, তারা চিন্তা করে যে কোন জায়গায় গেলে শান্তিতে দুই মিনিট প্রোডাক্ট নিতে পারবে। তো ইসলামপুর মানে হচ্ছে একটা গেঞ্জি এলাকা, চাপাচাপি ধাক্কাধাক্কি, তো অনেক কাস্টমার এটা নিয়ে ইতস্তবোধ করে।
হ্যাঁ, হুম, ওকে,
তো তাদের কথা চিন্তা করে যারা একেবারে হাই লেভেল বলেন, যারা নতুন উদ্যোক্তা আসতেছে, যারা শিক্ষিত, যারা কর্মজীবী যেমন গৃহিণী বা হাউস ওয়াইফ, তারা এসে ওখানে প্রোডাক্ট বাঁচতে পারে না।
হুম ওকে।
তো ওদের সাথে বেবি থাকে, কোনো সময় একটার সাথে তিনজন থাকে, ওদের বসা চিন্তা করে ইজি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ীদেরকে সহজভাবে হাতে বোঝানোর একটা জায়গা দরকার।
হুম
আর ওই জায়গা হচ্ছে ইসলামের সবচেয়ে স্বনামধন্য মার্কেট লায়ন টাওয়ার লিফট হিসেবে ইনসাফ ফেব্রিক্স।
আচ্ছা ভাইয়া, আমরা তো জানি যে আমাদের দেশে বেকার মানুষের অভাব নাই, আর তরুণ বেকার তো আরো বেশি।
জি হুম
অনেকে বসে আছে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা নিয়ে বিদেশ যাবে।
হুম
তো এক্ষেত্রে আমরা আগেও ভিডিওতে দেখছি যে আপনি কিন্তু তাদের জন্য, তারা যেন সহজে ব্যবসা করতে পারে, আপনি বল আপনার একটা কমেন্ট ছিল এরকম যে আমি বসে আছি তারা আসুক, মানে ফ্যাক্টরি মালিক বসে আছে তাদের আহ ব্যবসাটা ঠিক করে দেওয়ার জন্য।
জি জি।
তো এত বছর পরে, সেটা তিন চার বছর আগের কথা, এত বছর পরে আর কি আপনি কি মনে হচ্ছে যে আপনি কি আসলেই নতুন উদ্যোক্তা তৈরি করতে পারতেছেন?
তুর্য ভাই, আপনি তো এটা প্রমাণ প্রমাণিত, আপনার সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ
আপনি জানেন ইনসাফ বেকারত্ব দূর করে, ইনসাফ বেকারের জন্য, বেকারদের সাথে একটা বড় ইনসাফ করে, সেটা হচ্ছে বেকারত্ব গ্লানি থেকে তাদেরকে দূর করে দেয়।
হ্যাঁ। ওকে।
তা আমার কথা, আপনারা আসেন, আমরা মেধা দিয়ে হোক, আমাদের প্রোডাক্ট দিয়ে হোক, ট্রেন করে হোক, যেভাবে পারবো আপনাদেরকে একজন সুন্দর একজন উদ্যোক্তা তৈরি করতে পারবো।
হুম ওকে।
এই জন্য দরকার হচ্ছে নেক নিয়ত, আসতে হবে, ধৈর্য রাখতে হবে, চেষ্টা করতে হবে।
হুম ওকে। আমি আমার যে কাস্টমার যারা আছে অথবা ব্যবসায়ী যারা আছে তাদের পক্ষ থেকে একটা প্রশ্ন করি, সেটা সবাই তো বলে যে আসলে আমার প্রোডাক্টই সবচেয়ে ভালো, আমার ব্র্যান্ডই সবচেয়ে ভালো।
হুম
আপনার কাছে যদি আমি জিজ্ঞাসা করি, এত ব্র্যান্ড, এত দোকান, এত মার্কেট থাকতে আপনার কাছে কেন আসবে নতুন ব্যবসায়ীরা? এক্সট্রা কি দিতে পারবেন আপনি পরীক্ষিতের জন্য?
পরীক্ষিত, এই জন্য এই জন্য জি
বা ছোট্ট প্রশ্ন, উত্তর ছোট্ট, একেবারে ছোট্ট করে বললো, মানে এখানে আসলে মোটামুটি সব একেবারে এ টু জেড সবকিছু হাতে কলমে, আপনি পেছনে যারা আছেন আর কি, আপনার প্রতিনিধি, আপনার প্রতিনিধি আমি বলবো, তারা হাতে কলমে একেবারে শিখাই দিতে পারবে।
জি জি। আপনাকে আমি একটা বিষয় বললাম যে পরীক্ষিত, পরীক্ষিত বলতে কি বোঝাচ্ছে? জাজমেন্ট কমপ্লিট। এটা এমন যে কাস্টমার এসে জাজমেন্ট করতে হবে।
হুম হুম
এখন এখানে বিচারক বসে আছে, আর যে বিচার করবে সে পরীক্ষা করে ফেলছে।
ওকে।
এখন আর পরীক্ষার সময় নেই, এখন হলো বেচার সময়, কারণ এখন পিক আওয়ার, হট টাইম।
এখন হচ্ছে বেচার সময়। হুম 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 হুম
এই হট টাইমে কাস্টমার আসবে, শান্তিভাবে বসবে। আর এই বড় প্ল্যাটফর্ম করা হচ্ছে গিয়ে আমি অনেক সময় সময় দিতে পারি না, অফিসিয়াল কাজ করতে পারি না, পাশে ল্যাপটপ নিয়ে বসলাম, দুই চার স্টাফ নিয়ে বসলাম, আমি অফিসের কাজ এখন এখানে ছাড়বো।
হুম ওকে।
তা আমার কথা হলো যারা কাস্টমার আসবে, মালিককে সহজে পাওয়া যায় না, কিন্তু ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সবথেকে কম দুই একদিন তাদেরকে সময় দেওয়ার,
হুম আচ্ছা, মানে আপনার সান্নিধ্য পাবে ইনশাল্লাহ পাবে।
পাবে ইনশাল্লাহ।
ভাই আমরা কিছু আইটেম দেখি, যেহেতু সামনেই আসতেছে, আমরা কিছু আইটেম দেখি, ব্যবসায়ীদের জন্য একটু সুবিধা হবে।
জি জি হ্যাঁ কাশেম ভাই, শাকিল তুমি যাও, ফটো দেখো।
কে দেখাবে?
আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো এত বড় শোরুম আপনারা আর কোথাও পাবেন না বড় ভাই।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি আমি কিন্তু দেখি না এখন পর্যন্ত ইসলামপুরে এত বড় দোকান অথবা এত বড় শোরুম এবং এত ওয়েল ডেকোরেটেড, মানে এত সুন্দর করে সাজানো শোরুম কিন্তু আমি দেখি নাই।
জি
হ্যাঁ, এটা আসলে কি, কোথায় ভাই, অ্যাড্রেস একটু বলেন তো।
জি ভাই, শোনেন আমি বলি, ইনসাফ ফেব্রিক্স কিন্তু হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে?
হ্যাঁ
আর সেই ব্র্যান্ড অনুযায়ী কিন্তু আমরা আস্থা এবং বিশ্বাসের যে অনুদান, ঠিক আছে, আপনারা কিন্তু এখন সরাসরি প্রধান শাখায় আসলে আপনারা পেয়ে যাবেন।
হুম,
কারণ আমি কিন্তু সারা বাংলাদেশে আপনার অফলাইন এবং অনলাইনে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের কিন্তু প্রচুর ইউজ কাস্টমার আছে ইনসাফ ফেব্রিক্স এর।
আচ্ছা, হ্যাঁ
তো সেই কারণে কিন্তু হচ্ছে আমাদের যে M D sir Mohammad Nadim Siddiqui sir, তাদের ব্যবস্থাপনায় কিন্তু আমাদের এই শোরুমটা আপনার কাস্টমারের আপনার সুবিধার্থে করা বড় ভাই।
হ্যাঁ, হুম, কি কি পাওয়া যায় এখানে?
আমাদের এই শোরুমে আপনার হচ্ছে পাবেন হচ্ছে আপনার থ্রি পিস, পাটি শাড়ি, বিয়ের শাড়ি এবং লেহেঙ্গা বড় ভাই।
তাই নাকি?
জি
এবং সব কালারফুল এবং পাইকারি দামে সবকিছুই পাওয়া যাবে এখানে।
জি একদম আপনার চিপ রেঞ্জ, মাত্র চারশো নব্বই টাকা হলে আপনি আমাদের সাথে ইনশাল্লাহ বিজনেসটা শুরু করতে পারবেন।
কি বলেন, এত বড় একটা শোরুমে চারশো নব্বই টাকায় আইটেম পাওয়া যাবে?
জি, মাত্র চারশো নব্বই টাকা থেকে তিন হাজার বত্রিশশো টাকা পর্যন্ত আমাদের এখানে আপনি পাইকারি মূল্যে প্রাইসের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
দুই একটা আইটেম একটু দেখান আমাদের, কি দেখাবেন প্রথমে?
জি ভাই অবশ্যই, আমাদের এখানে কিন্তু আপনার মেনলি হচ্ছে ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন অলরেডি চলে আসছে। আর আমাদের এই পাশটা যদি দেখেন, ঠিক আছে ভাই, এখানে কিন্তু আমাদের জমজমের এখন ইউজ চাহিদা, আমাদের কিন্তু জমজমের প্রচুর কালেকশন চলে আসছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রথমত আমাদের যে ইন্ডিয়ান সাইটটা আছে, ঠিক আছে, যে দিল্লির স্টাইলে যে প্রোডাক্টগুলো, অর্গানজা স্টাইলের প্রোডাক্টগুলো, এগুলোই দেখাবো।
হ্যাঁ,
আর আমাদের কিন্তু আপনার শুভ উদ্বোধন উপলক্ষে বড় ভাই আপনার একশো টাকা থেকে আপনার এক হাজার টাকা পর্যন্ত পার পিসে ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট চলতেছে।
জি,
আর এত আইটেম দেখলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমরা এত কিছু দেখবো না, আমরা দুই একটা করে স্যাম্পল দেখবো।
জাস্ট আমি কিছু সিলেক্টেড প্রোডাক্ট দেখাই দিব, যেগুলো হচ্ছে আপনার একটা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন হয়, যেমন হচ্ছে আপনার দিল্লি বুটিক্স, তারপর হচ্ছে আপনার পাকিস্তানি যে রেপ্লিকা গুলো হয় বা দিল্লির যে প্রোডাক্ট, আমাদের কিন্তু প্রচুর ইউজ প্রোডাক্ট চলে আসছে।
জি, হুম
তো জাস্ট আমি স্যাম্পল হিসেবে দুই তিনটা প্রোডাক্ট দেখাই দিব বড় ভাই, ঠিক আছে।
হুম, জি জি,
আমি ফার্স্ট লেভেলে যে প্রোডাক্টটা দেখাবো এগুলো হচ্ছে আমাদের দিল্লির উপরে ভাই।
হ্যাঁ,
দেখেন প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট থাকবে, এটা একদম ফুললি পিওর বডির উপরে থাকবে।
বাহ বাহ বাহ,
এই যে দেখেন,
হুম, দেখেন কত সুন্দর একটা আইটেম। এটা কি দিল্লি বুটিক্স বলে?
জি, এগুলোকে দিল্লি বুটিক্স বলে, একদম সম্পূর্ণ পিওর বডির উপরে থাকবে এবং ঝাড়খান্ড পাথরের উপরে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো কিন্তু ফোর পিস হবে, ইনারটা ভিতরে দেওয়া থাকবে, যে সালোয়ারটা।
ওকে, ফোর পিস থাকবে।
আর এই দেখেন সালোয়ারের পাশে কিন্তু এরকম আপনার একটা অ্যাপ্লিক দেওয়া থাকবে ভাইয়া। হ্যাঁ জি জি, আর এই দেখেন ওড়নাটা, ওড়নাও কিন্তু আপনার একদম পিওরের উপরে থাকবে সম্পূর্ণ, এবং সেম ফেব্রিক্স এর উপরে আপনার কাটওয়ার্ক করা থাকবে, প্লাস বোরিং কাজটা করা থাকবে।
আচ্ছা, মানে ইনার দেওয়া আছে, কিন্তু ইনার কিনতে হবে না আলাদা করে। হুম, ওকে, কেমন দাম পড়বে?
জি, এইগুলা কিন্তু আমাদের হচ্ছে দিল্লির যে প্রোডাক্ট, ওইগুলো আপনার হচ্ছে পনেরোশো নব্বই টাকা থেকে শুরু করে পঁচিশশো তিন হাজার টাকার ঘরে পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে এগুলো পনেরোশো থেকে তিন হাজারের মধ্যে এই সুন্দর আইটেমটা পাওয়া যাবে কিন্তু এই।
জি জি অবশ্যই। আর প্রাইসটা জানতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার যেটা দেওয়া থাকবে ওখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এই যে আপনি যে গেঞ্জি গায়ে দেওয়া ইনসাফ, এটা তো বাংলাদেশে অনেক শোরুম আছে এটার।
জি
এটার হচ্ছে হেড অফিস হচ্ছে অথবা প্রধান শোরুম যেটা ঢাকা ইসলামপুরে।
জি, মেন প্রধান শাখা হচ্ছে এটা আপনার, আমি লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, লিফটের সেভেন, লিফটের সেভেন উঠলে সরাসরি আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইনসাফ ফেব্রিক্স।
হুম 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 হুম,
আর যারা অবশ্যই না চিনবেন, আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করলেই আমরা আপনাকে আমাদের শোরুমে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে,
দেখেন আমাদের কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণে ভাই দিল্লি আপনার হচ্ছে অর্গানজার যে প্রোডাক্ট গুলো হয়, অর্গানজার প্রোডাক্ট চলে আসছে, যেগুলো ঝাড়খান্ডের উপরে থাকবে, এগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম
দেখেন এগুলা খুবই গর্জিয়াস থাকবে, একদম ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের প্রোডাক্ট অলরেডি চলে আসছে ভাই। হ্যাঁ, দেখেন একদম চমৎকার ভাবে আপনার ঝাড়খানের উপরে কাজটা করা থাকবে, প্যানেলটা কতটা গর্জিয়াস ভাবে কাজ করা।
হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর আইটেম। হুম
এগুলোর সাথে কিন্তু আপনার একদম আপনার ইনার হচ্ছে স্যালোয়ারটা পেয়ে যাবেন।
হুম
এবং ওড়নাগুলো দেখেন ভাই, হ্যাঁ একদম সেম ফেব্রিক্স এর উপরে ওড়নাগুলো পেয়ে যাবেন অর্গানজার উপরে।
হ্যাঁ,
আর এগুলোর আপনার কালার পাবেন অনলি হচ্ছে দুইটা তিনটা করে কালার আপনি পেয়ে যাবেন।
কতগুলো নিতে হবে আপনার এখান থেকে যদি কেউ নিতে চায়?
আমার আপনার এখানে হচ্ছে সর্বনিম্ন আপনার হচ্ছে দুই পিস দুই পিস করে যদি প্রোডাক্ট নেন আমাদের এখানে চার পিস নিয়ে ইনশাল্লাহ আপনি বিজনেসটা শুরু করতে পারবেন সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবং এত বড় পাইকারি শোরুম কিন্তু বাংলাদেশের আছে কিনা আমার জানা নাই। এটা কিন্তু ওই যে ইনসাফ ফেব্রিক্স যে থ্রি পিসের যে একটা খুব নামকরা ব্র্যান্ড, তাদের কিন্তু প্রধান শাখা ঢাকা ইসলামপুরে, এবং আমাদের সাথে সেই ইসলামপুরের যে শাখার একজন প্রতিনিধি আমাদের কিন্তু দেখাচ্ছে। ভাই এটা কি?
এই যে দেখেন ভাই একদম ফুললি কটনের উপর ভাই কতটা গর্জিয়াস। এগুলো প্রোডাক্ট কিন্তু আপনার বাইরে চার থেকে সাড়ে চার হাজার টাকার আপনার প্রোডাক্ট গুলো কিনতে হবে ভাই। দেখছেন খুবই চমৎকার ভাবে বোরিং কাজ করা আছে, প্লাস হাতাটাও সম্পূর্ণ কাজ করা।
ওকে, হুম,
এই যে দেখেন এখানে ইনার প্লাস হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেয়া আছে। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না পাবেন।
ইনার প্লাস সালোয়ার কাপড়, আর হচ্ছে ওনা।
এটা হবে ওড়নাটা একদম সম্পূর্ণ নেট কাজ করা, তিন পাটের কিন্তু ওড়নাটা থাকবে। হ্যাঁ আর দেখেন অল ওভার কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে আমাদের এই ওড়নাটার।
হুম,
আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অ্যাভেলেবেল এখানে আপনি তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন।
ওকে
আর ইনসাফ ফেব্রিক্স মানে জানেন আপনার বুটিক্স এর ভিতরে সেরা।
ওকে
হ্যাঁ আর আমাদের এই বুটিক্সে কিন্তু এবার চলছে আপনার বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো বিশ টাকা থেকে শুরু করে আমাদের আপনার এবারের বুটিক্স গুলো পেয়ে যাবেন।
ওকে, হুম
জাস্ট আমি দুই একটা বুটিক্স এর কালেকশন আমি দেখাই দেই। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট কিন্তু আমাদের অলরেডি চলে আসছে বুটিক্স এর।
হুম
আর আমাদের বুটিক্স এর রেট কিন্তু জানেন, যারা আমাদের সাথে সচরাচর বিজনেস করে থাকেন, আমাদের বুটিক্স এর রেট কিন্তু শুরু হয় আপনার ছয়শো নব্বই বা সাতশো পঞ্চাশ টাকা থেকে।
হুম ওকে,
উদ্বোধন উপলক্ষে কিন্তু আমরা আপনার ছয়শো বিশ টাকা থেকে আপনার প্রাইস রেঞ্জটা এখন শুরু করতেছি। দেখেন খুবই চমৎকার থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই।
হুম ওকে, খুবই কালারফুল একটা আইটেম।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন, ফুললি ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হুম হুম হুম
প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে এরকম আপনার চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
চারটা করে কালার থাকবে এবং এই বান্ডিল এক বান্ডিল নিতে হবে আর কি।
জি জি চারটা করে কালার পেয়ে যাবেন। আমি আরেকটা প্রোডাক্ট দেখাই।
হুম,
আমাদের ভাই বুটিক্সের ইউজ কালেকশন আছে, ঠিক আছে, ইউজ কালেকশন আছে। জাস্ট স্বল্পতার কারণে আমি জাস্ট আপনাকে কিছু ধারণা দিয়ে দিচ্ছি।
জাস্ট দুই একটা আইটেম আমি দেখতেছি, আর কেউ যদি দেখতে চায় ভিডিও কল দিলে ভাই দেখাই দিবে।
জি এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর একটা আইটেম, কত সুন্দর একটা আইটেম।
একদম ফুললি গর্জিয়াস, এবং প্যানেলটা দেখেন ছয়শো বিশ টাকা থেকে ইনশাল্লাহ আপনারা আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন এগুলো, ঠিক আছে?
এটা মাত্র ছয়শো টাকার মধ্যে পাওয়া যাবে। ওকে, এগুলো থ্রি পিস।
আর অবশ্যই প্রাইস রেঞ্জটা জানতে হলে আমাদের স্ক্রিন নাম্বারে যে যোগাযোগ করলে আমরা প্রাইসটা জেনে দিব।
ফোন করলেই ইয়া করে দেবে, ভিডিও কলে আপনার মাল দেখান, তাই তো?
এই যে দেখেন, জি এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওকে,
এগুলোর কিন্তু ভাই অ্যাভেলেবেল তিনটা চারটে করে কালার থাকবে।
হুম
আর যেহেতু হচ্ছে আমাদের আপনার প্রচুর পরিমাণে হচ্ছে দিয়ে আপনার পাকিস্তানি যে রেপ্লিকা গুলো হয়, হ্যাঁ যেমন হচ্ছে আপনার কানুয়ান মাল্লিক, খাদি বা আরো বিভিন্ন রেঞ্জের যে প্রোডাক্ট গুলো হয় আমাদের ব্র্যান্ডের, এগুলো কিন্তু আমাদের ইনসাফ ফেব্রিক্সে পাবেন।
হুম হুম
এই যে দেখেন কানুয়ান মাল্লিক, হ্যাঁ এগুলো সম্পূর্ণ আমরা নিজের নিজস্বভাবে ম্যানুফ্যাকচারিং করে থাকি।
হুম হুম হুম
ইনসাফ ফেব্রিক্সের এগুলো প্রধান শাখা আপনারা আসলে সরাসরি পেয়ে যাবেন।
হুম
আমি জাস্ট দুই একটা প্রোডাক্ট এই টাইপের দেখাই দিব, কারণ আমাদের কিন্তু সামনে আরো প্রচুর পরিমাণে আপনার কালেকশন চলে আসবে।
হুম
তো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন আর আমাদের শোরুমটা ইনশাল্লাহ ভিজিট করে যাবেন।
হুম
হ্যাঁ এই যে দেখেন
ওকে,
খুবই চমৎকার, একদম সম্পূর্ণ ফুল অল ওভার নেকলেস কাজ করা থাকবে, হাতের কাজ করা থাকবে এবং প্যানেলটা সম্পূর্ণ আপনার হচ্ছে কাটিং করা।
হুম হুম
হ্যাঁ, আর এই যে দেখেন সালোয়ারটা ভাই, হ্যাঁ সালোয়ারটা সম্পূর্ণ আপনার হচ্ছে চাইলে আপনারা প্লাজো স্টাইলের করতে পারবেন, একদম ফুললি গের কাপড় দেওয়া থাকবে কাজ করা।
হুম সালোয়ারটা হচ্ছে। হুম
অন্যটা দেখেন সেম ফেব্রিক্স এর ভিতর থাকবে।
ওকে
এই হবে আপনার হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, সম্পূর্ণ কাজ করা এবং প্ল্যান। আর এখানে বোরিং এর কাজ করা থাকবে, প্লাস কাটওয়ার্কটা করা থাকবে। হ্যাঁ, আমি আরো একটা প্রোডাক্ট দেখাই, দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের।
ওকে
হ্যাঁ, এটা হচ্ছে ইনসাফ ফেব্রিক্সের, এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব।
হুম হুম
আমাদের এখানে কিন্তু হচ্ছে আপনার প্রচুর কালেকশন আছে, হ্যাঁ একদম প্রচুর কালেকশন আছে। তো অবশ্যই যারা সরাসরি আসবেন তারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার, এখানে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে এখানে নেকলেসে কাজ করা আছে, প্লাস বোরিংটা করা থাকবে এবং প্যানেলটা একটু যদি দেখেন ভাই, হ্যাঁ এগুলো একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, এগুলো সবার হবে।
হুম হুম হুম
আর ওড়নাটা আমি একটু দেখাই, এই যে দেখেন ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা।
একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, কত চমৎকার ভাবে এখানে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজটা করা থাকবে।
ওকে,
এবং অ্যাভেলেবেল হচ্ছে দুইটা করে কালার আছে, দেখেন এগুলার কিন্তু অ্যাভেলেবেল দুইটা কালার। আপনি চাইলে কিন্তু আমাদের সাথে দুই পিস দুই পিস করে নিয়েও ইনশাল্লাহ অনেক বড় একটা বিজনেস শুরু করতে পারবেন।
দুইটা কালার।
আর আমরা যেহেতু আপনার পাইকারি আপনার বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা বিক্রি করে থাকি, তো সেটারও একটু আমরা আপনাকে ধারণা দিয়ে দিব।
হুম ধারণা নেই আমরা। লেহেঙ্গা কত টাকা থেকে শুরু আপনার দোকানে?
আমাদের হচ্ছে লেহেঙ্গা আপনার মাত্র দুই হাজার টাকা থেকে শুরু হয় পার্টি ওয়্যার ড্রেসের।
কি বলেন, দুই হাজার টাকা লেহেঙ্গা পাওয়া যায়?
জি, মাত্র দুই হাজার টাকা থেকে আমাদের লেহেঙ্গা শুরু পাবেন।
ওকে,
আর এইগুলা ভাই, এগুলো হচ্ছে আপনার ওয়েডিং, যে ওয়েডিং এর যে আপনার লেহেঙ্গাগুলা, হ্যাঁ এইগুলা কিন্তু আপনার দেখেন একটু দেখাই আগে, হ্যাঁ এইগুলা একটা বাহিরে কিনতে গেলে আপনার পড়বে তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্রাইস পড়বে।
বিয়ের লেহেঙ্গা। হুম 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 তা তো অবশ্যই পড়বে।
আর আমি আপনাকে এতটুকু চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ, আমাদের এখানে আসলে আপনার এগুলা দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে আপনি ইনশাল্লাহ প্রাইস রেঞ্জটা পেয়ে যাবেন।
কি বলেন, দশ থেকে পনেরো হাজার টাকা।
জি, মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
এবং ভেতরে কিন্তু দেখেন।
এগুলো কিন্তু ডাবল can can করা আছে, হ্যাঁ জি।
হুম কেন কেন
আর এখানে নেকটা করা থাকবে এবং দেখেন প্রত্যেকটা ওড়না দেখেন, এই যে
হুম এই কিন্তু ওড়না দেখেন কত বড় ওড়না।
দেখেন ওড়নাগুলো। যেহেতু আমরা হোলসেল করে থাকি ভাই, হ্যাঁ প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের সরাসরি আমার শোরুম ভিজিট করতে হবে, বা আপনার অনলাইনে যে নাম্বারটা দেওয়া আছে ওখানে স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো পাইকারি যেহেতু তারা বিক্রি করে, খুচরা বিক্রিতে ঝামেলা হতে হবে।
জি, আমরা পাইকারি সেল করি, সেক্ষেত্রে প্রাইস চেঞ্জটা বলছি না। আর আমাদের প্রত্যেক জি জি প্রত্যেকটা কিন্তু আমাদের লেহেঙ্গা দুইটা চারটা করে কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
তো এক পিসও তো নেওয়া যাবে, এক পিসও নেওয়া যাবে।
আর আমাদের শাড়ি এখানে কিন্তু প্রচুর পরিমাণে শাড়ি আছে, জি বিয়ের শাড়ি আছে, তারপরে আপনার যে আপনার যে কোনো রিসিপশনের যে কোনো শাড়ি চান এগুলো নিতে পারবেন।
ওকে, এগুলো কি বিয়ের শাড়ি?
আর আমাদের শাড়ির প্রাইসটা শুরু হবে মাত্র হাজার বারোশো টাকা থেকে শুরু পাবেন। হ্যাঁ
মানে এক হাজার টাকা শুরু করেই কিন্তু এখানে এই যে শাড়িগুলো দেখতেছেন এর মধ্যে পাওয়া যাবে।
জি, এই যে আমি প্রথমে একটা কাতান শাড়ির উপরে দেখাই দিই, দেখেন
হ্যাঁ দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি, আহ, শাকিল ভাইয়ের কিন্তু রুচি খুবই সুন্দর, সে কিন্তু খুব সুন্দর একটা বের করছে।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার একটা শাড়ি। হ্যাঁ ভাই, এইগুলা কিন্তু হচ্ছে আমাদের হাজার বারোশো টাকা থেকে প্রাইস রেঞ্জটা শুরু হয়ে যাবে।
হুম হুম হুম। এটা কি আঁচল? এই শাড়িটার দাম একটু বলে দেন না আমাদের।
না, আমরা আসলে প্রাইস রেঞ্জটা বলবো না, কারণ হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো বেনারসি পল্লীতে পর্যন্ত যায়, যেগুলো হচ্ছে আপনার এগুলা নেওয়ার পরে কিন্তু হচ্ছে আপনার আট থেকে দশ হাজার টাকা হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, এটাও বলবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি বলবো এগুলো আপনার দুই হাজার টাকা থেকে সামথিং এদিক সেদিক পেয়ে যাবেন।
কি বলেন, তাই নাকি?
জি একদম দুই হাজার।
মানে এই এই চিনে রাখেন কিন্তু, এই আমাদের শাকিল ভাই, সেই পরিচিত শাকিল ভাই, এর কাছে চলে আসবেন।
জি হ্যাঁ, এই যে দেখেন, আমি এখন একটা আপনাকে একটা হচ্ছে আপনার বিয়ের শাড়ি দেখাই ভাই।
এইটা বলছে দুই হাজার টাকার আশেপাশে, আমার কিন্তু বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ?
হ্যাঁ দেখ, যে ফুললি কাতান বিয়ের শাড়ি দেখাই, যেগুলো আপনার বাইরে কিনতে গেলে কিন্তু প্রচুর রেঞ্জ পড়বে।
হুম হুম, এটা বিয়ের শাড়ি, পুরো বিয়ের শাড়ি। হ্যাঁ, হুম
আর আমাদের এখানে কিন্তু ইনশাল্লাহ এগুলো আপনার মাত্র দুই হাজার তিন হাজারের ভিতরে ইনশাল্লাহ, হ্যাঁ একদম বিয়ের শাড়ি কমপ্লিট করে নিতে পারবেন।
হুম হুম, মানে দুই তিন হাজার টাকায় বিয়ের শাড়ি, এবং এইগুলোই কিন্তু সেই দশ বারো হাজার টাকা বিক্রি হয় নাকি ভাই?
এই যে দেখেন, জি এই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন শাড়ি দেখেন।
একদম ফুললি আপনার স্টোন মিরর ওয়ার্ক কাজ করা আছে, ফুললি কাতানের উপরে থাকবে।
হুম
আর এই আমাদের এগুলো কিন্তু যেহেতু আমরা হোলসেল করে থাকি, দেখেন আমাদের কিন্তু প্রচুর, এই যে এক পার্টি আমাদের এগুলো নিচে এগুলো অলরেডি চলে যাবে।
হুম,
আর আমাদের প্রচুর আরো কালেকশন আছে বিয়ের শাড়ি লেহেঙ্গা।
মানে এগুলো জাস্ট স্যাম্পল রাখা এখানে, এখানে জাস্ট স্যাম্পল, চোখ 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 ভরে আসে কিন্তু।
জি জাস্ট স্যাম্পল রাখা আছে, জাস্ট আমি স্বল্পতার কারণে সব ভিডিওতে দেখাতে পারবো না, জাস্ট কিছু স্যাম্পল আমি দেখাই দিলাম। আর লাস্টে হচ্ছে আপনার যে আমাদের এই পাশটা আমি একটু দেখাই, আমাদের এখানে কিন্তু চারশো নব্বই টাকা থেকে প্রাইস রেঞ্জটা শুরু হয়।
হ্যাঁ,
হ্যাঁ, সচরাচর যেগুলা মানুষ বাসায় রাফ ইউজ করে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
ওকে। হুম
যেহেতু আমাদের জমজমের লোনটা এখন বর্তমানে খুবই চাহিদা,
হুম
আমি জমজমের লোনগুলো দেখাই দিব। আর জমজমের কিন্তু হচ্ছে কালার অনলি আপনার দুইটা করে হয় ভাইয়া, আপনি চাইলে আমাদের এখানে সরাসরি আসলে দুই পিস করে কিন্তু প্রোডাক্ট দেখে দেখে নিয়ে নিতে পারবেন।
হুম,
হ্যাঁ
ওকে
দেখেন, এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা প্রিন্টের উপরে পেয়ে যাবেন, দুইটা কালার থাকবে অনলি।
ওকে,
আর আমাদের কিন্তু জমজমের প্রায় এখানে আপনার এক দেড়শো ডিজাইন অলরেডি আছে, ঠিক আছে?
হুম,
আমি সব দেখাতে পারবো না ইনশাল্লাহ, যারা সরাসরি আসবেন তারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে দেখে নিয়ে নিতে পারবেন।
এক দেড়শো ডিজাইন আছে। হুম
দেখেন খুবই সুন্দর এবং কালার হবে অনলি হচ্ছে আপনার দুইটা। আমি এ পাশে থেকে একটা দেখাই দিই, অনলি দুইটা করে কালার পাবেন, ঠিক আছে?
হুম, দুইটা করে কালার এবং দুইটাই নেওয়া যাবে।
জি অনলি দুইটা করে আপনি নিতে পারবেন চাইলে। যারা একদম ক্ষুদ্রতম বিজনেস করতেছেন যে ভাই আমি তো এতগুলো প্রোডাক্ট নিতে পারবো না, ঠিক আছে, চাইলে আপনারা দুই পিস দুই পিস করে ইনশাল্লাহ বিজনেসটা বড় করতে পারবেন এবং প্রচুর ইউজ ডিজাইন পাবেন আমাদের এই দোকানে।
ওকে, হুম হুম,
হ্যাঁ এই যে দেখেন খুবই চমৎকার জমজমের উপরে পাবেন এগুলো, একদম কালার প্রিন্ট যদি উঠে যায়, আপনাকে ইনসাফ ফেব্রিক্স বলতেছে যদি কালার প্রিন্ট উঠে যায় আপনি বানানোর পরে ড্রেস ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ওকে, খুব সুন্দর। হুম হুম, ওকে,
জি এই যে দেখেন ওড়নাটা আমি একটু দেখাই, এটা হবে সম্পূর্ণ ওড়নাটা
হুম, খুবই সুন্দর একটা ওড়না। এগুলো হচ্ছে কম দামি প্রোডাক্ট।
একদম সফট এবং পিনগুলো দেখেন কতটা স্বচ্ছ জমজমের উপরে। আর এগুলোর কিন্তু অ্যাভেলেবেল কালার হচ্ছে দুইটা, চাইলে আপনারা কিন্তু সরাসরি আইসা আমাদের প্রোডাক্টগুলো দেখেও নিতে পারবেন।
হুম
যারা যারা আসতে পারবে না তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো আপনারা অনলাইনের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন বড় ভাই।
হুম।
Thanks for stay with Business B D.